আমরা সরাসরি চলে যাই শিল্পী, ব্যান্ড শিল্পীর কাছে। আমাদের মঞ্চে এসেছেন জিয়া ভাই, তার কাছে কিছুক্ষণ থাকবো, তারপরে আরো অনেক শিল্পী রয়েছে দিনাজপুরের, তাদেরকে একে একে আমরা মঞ্চে আহ্বান জানাতে চাই। প্রিয়
হ্যালো অশোকদা যদি থাকেন একটু আসবেন। হ্যালো চেক, হ্যালো হ্যালো, কেমন আছি সবাই? আসলে বন্যার্তদের সাহায্যার্থে আপনারা পাশে এসেছেন, খুবই ভালো লাগছে। অনেক সুশৃঙ্খল পরিবেশ। তো আমি চেষ্টা করছি জেমসের একটি গান শোনানোর জন্য। Hello hello check,
ভাইয়া, acoustic দাও।
হ্যালো, ভয়েস মনিটরে রিভাবে।
আমারটা কমাই দেন ফারুক ভাই, আমারটা অনেক বেশি। আমারটা সাইড ফিল অফ করে দেন, সামনে দেন একটু।
বুঝলি? হ্যাঁ,
আমার ভয়েসটা সাইড ফিল অফ করে দেন, সামনে দেন। সাইড ফিলটাই নয়েজ হচ্ছে। হ্যালো হ্যালো, আমারটা আমারটা আমারটা, আমি কথা বলতেছি না, আমারটা দেন।
কার ভয়েসটা?
হ্যালো, সামনে দেন একটু, হ্যাঁ সামনে দিলে হবে, ঠিক আছে। ড্রামসটা ছাড়।
ভয়েসটা।
Hello hello check, hello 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 check, হল হল হয়ে গেছে, আরেকটু কমবে রিভাব, দেখে নিন।
স্টেজ সাতটা দাও এখন।
Hello hello check, hello
Faruk ভাই, স্টেজ সাতটা দাও এখন।
আচ্ছা, মোবাইলে লাইটগুলো একটু দেখাই আমরা, দেশকে ভালোবেসে। সবাই বাংলাদেশ। Hello hello check, পরে বাংলাদেশ।
তুমি মিশ্রিত নগ্ন মাধুরী জলে ভেজা কবিতা, সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারা মা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি, কথার মাঠ মুঠো মুঠো তার মিনারে প্রভাব ফেলি ভাই হারায় একুশের গান। আমার সোনার বাংলা, আমি একটু শুনতে চাই। জন্ম দিয়েছ তুমি মাগো আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালো। জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। পরে দিনাজপুর, আর একটু লাইটগুলো হয়ে যায় বন্যার্তদের সহায়তায়। তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশি, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান। তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারী অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে শানিত ছুরির ধার। তুমি জয়নুল আবেদিন এস.এম. সুলতানের রং তুলির আঁচল, শহীদুল্লাহ কায়সার মনির চৌধুরীর নতুন ব্যাখ্যা সেই ভোর। আমরা গাই আমার আমি।
পরে আবার আমার প্রাণের। তুমি বিস্মৃত লগ্ন মাধুরী, জলে ভেজা কবিতা, তুমি বাঙালির গর্ব, বাঙালির প্রেম, প্রথম শেষ জোয়ার। তুমি বঙ্গবন্ধু, রক্তে আগুন জ্বলা জানাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপ্ন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ, মুঠো মুঠো সোনার ধুলি, তুমি ৩০ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে প্রভাত ফেরি ভাই হারা একুশের গান। এবার শুধু ড্রাম বাজবে, আমরা গাবো। আমার প্রাণের বাংলা, প্রাণের প্রিয়, আমার প্রাণের বাংলা, প্রিয় মা তোকে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। কি হবে আরো?
আচ্ছা, এই যে আপনারা দেখছেন এত সুন্দর সাউন্ড প্লাস স্টেজ প্লাস যারা মিউজিশিয়ান আছে, star garden sound, Rishad sound, Kalu lighting and generator, field decorator, তাদের জন্য একটু জোরে করতালি চাই ছোট্ট করে। আর এই প্রোগ্রামের পিছনে আসলে কিরকম পরিশ্রম গেছে আপনারা হয়তো জানেন, যারা এই পরিশ্রম করেছে তাদের জন্য একটা জোরে করতালি। আর আমরা দর্শক যারা, আপনারা আমাদের প্রাণ, যতটুকুই দান করেন এটাই কিন্তু আমাদের কাছে বিশাল বিশাল কিছু। তো তাদের জন্য একটা জোরে করতালি হয়ে যাক। Hello hello check, hello hello.
কি দুষ্ট ছেলে দলেরা কি আছে? হয়ে যা। কবিতা, তুমি স্বপ্নচারী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখে মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পাতার জল, পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখে মোহনা।
বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে এ ব্যাকুল হৃদয়, নীল বিষের Peyala মনের বাঁধন। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে ব্যাকুল হৃদয়, নীল বিষের Peyala মনের বাঁধন। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কত কেন বন্ধ। বারে বন্ধ। তুমি স্বপ্নচারী হয়ে খবর নিও না। কবিতা এই নিশাচর আমার দেব না সুখে মোহনা। নিবিড়তার ছোঁয়া হৃদয়ে প্রতিমা, কোথায় হারালে বলো?
শুনতে মাতাল আমি এক অপূর্ণতা দেখবে। কবিতা তুমি স্বপ্নচারী হয়ে কবর দিও না। কবিতা এই নিশাচর আমায় ভেবো না সুখে মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন। আরেকবার হাত তুলো। পথ পাতার জল, পথ পাতার জল।
আচ্ছা, আজকে সময় নাই, আমি দেখা যাবে যদি হয় আমার গাবো।